আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য উপযুক্ত জমি খুঁজছেন? তাহলে চিন্তা কেন? জঙ্গিপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কমল কুমারী স্কুলের পাশে পার্থবাবু এবং ভাটার সামনে একশো সতেরো শতকের মোট জায়গা প্লট করে বিক্রি হচ্ছে। দু শতক করে কোনো ব্যক্তি চার শত নিলে দুটি প্ল্যান একসাথে নিতে পারেন। জায়গার পঞ্চাশ মিটারের মধ্যে রয়েছে জঙ্গিপুর রেজিস্ট্রি অফিস, দেড়শো মিটারের মধ্যে S D office, B D O office, R T office, S P office, পাঁচশো মিটারের মধ্যে জঙ্গিপুর মহকুমা হাসপাতাল ও রঘুনাথগঞ্জ থানা। রাস্তার যোগাযোগ খুব সুন্দর, পরিবেশ খুব সুন্দর, বিশেষ দ্রষ্টব্য, আগ্রহী ক্রেতাদের জন্য স্থান পরিদর্শন এবং আলোচনার সুযোগ রয়েছে। তাহলে আর কি ভাবছেন? সুন্দর ও মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি তৈরির জায়গা নেওয়ার আজই যোগাযোগ করুন উদয় তেওয়ারি, মোবাইল নম্বর nine seven three two five zero nine seven one three অথবা nine three four seven three nine zero six eight two.
সাড়ে আট ফুটের রাস্তা সহ এদিকে আছে একশো সতেরো শতকের প্লট। সামনে তোমার কমল কুমারী, দু শতক করে সব প্লট করা আছে, চাইলে কেউ চার শতকও নিতে পারবে। এদিক থেকে স্কোয়ার করে
ওই যে লাইন করা আছে, দাগ দিয়ে আছে,
হুম হুম
এদিকে খাম্বা আছে, এখানে খোঁচা ফোঁচা নেই।
হ্যাঁ, একশো সতেরো শতক, একশো সতেরো শতক আছে, প্লটিং করা আছে দু শতক করে।
টোটাল জায়গাটা কত আছে?
এবার কোনো ব্যক্তি যদি মনে করে যে চার শতক নেবো, সে নিতে পারে দুটো প্লট একসঙ্গে। সাড়ে আট ফুটের রাস্তা আছে, পঞ্চাশ মিটারের মধ্যেই সব কিছু। রেজিস্ট্রি অফিসে জায়গাটা হচ্ছে আপনার ওই ইসে কমল কুমারী স্কুলের পাশে, রেজিস্ট্রি অফিসের পাশে।
জায়গাটা কোথায়?
পঞ্চাশ মিটারের মধ্যে রেজিস্ট্রি অফিস আর এসডি অফিস, বিএলআরও, এসডিএলআরও, আর আপনার পাঁচশো মিটারের মধ্যে জঙ্গিপুর মহকুমা, পাঁচশো মিটারের মধ্যে পড়ছে আপনার আমাদের পিএস, রঘুনাথগঞ্জ পিএস। যোগাযোগ ব্যবস্থা ভালো। এদিক দিয়ে আপনার যদি যাওয়া যায় তাহলে অজগরপাড়া, লোকেশন খুব ভালো।
সামনে ওটা স্কুল তো নাকি?
সামনে স্কুল আছে, কমল কুমারী যেটা স্কুল। ঠিক আছে।